ময়মনসিংহ সদর উপজেলার ৪ নং পরানগঞ্জ ইউনিয়নের বীরবৌলা গ্রামের উসিমুদ্দিনের পুত্র মোহাম্মদ আজহারুল ইসলাম আজাদের প্রতারণা কোনো মতেই থামছে না। তার প্রতারণার ধারাবাহিকতায় একাধিক পরিবার হয়রানির শিকার হচ্ছে। তার প্রতারণার ছোবলে নিঃস্ব পরিবারগুলো প্রশাসনের দ্বারস্থ হয়েও পাচ্ছে না ন্যায় বিচার। সম্প্রতি একটি লরি গাড়ির একই বডি বারবার বিভিন্ন জনের কাছে বিক্রি করে প্রতারণা করছেন। এরই জের ধরে ব্যাপক উত্তেজনা পরিবেশের সৃষ্টি হয়েছে। যে কোনো সময় ঘটতে পারে অপ্রীতিকর ঘটনা। এ বিষয়ে ভুক্তভোগী আশরাফুল ইসলামের চাচা মোহাম্মদ জুলহাস উদ্দিন সাংবাদিকদের জানান,
ছেলের একটা গাড়ি কিনছিল 1,50,500 টাকা দিয়ে। গাড়ি কেনার পরে সে আগের দিন গাড়ি নিয়ে, গাড়িটা কিনছে 4 তারিখে, 4 তারিখ বিকালে গাড়ি নিয়ে গেছে, 5 তারিখ সকালে সে একটা নাম্বার দিয়ে ফোন দিছে আজাতে। ফোন দিয়া হে গাড়িটা একটা বালু টিপ দিয়েছে, একটা বালু, এক গাড়ি বালু দাও। পরে এক গাড়ি বালু যখন নিয়ে গেছে, নিয়ে বালু টিপ নামানোর পরে আজাতে লোকজনে আমার গাড়িটা ওখান থেকে নিয়ে গেছে। নিয়ে গিয়া আরেক জায়গায় নিয়ে গেছে। নিয়ে গেলে পরে বলে যে আরো আমার টাকা দিতে হবে। প্রথম চাইছে 1.5 লাখ, পরে চাইছে 1,20,000। শেষে পরে দু তিনটা দরবার হয়েছে। দরবারের মধ্যে পরানগঞ্জ বাজারও দরবার হয়েছে। দরবারের মধ্যে হ্যাঁ তিনটা দরবার সে হাজির হয় নাই, হাজির হয় না। তারপরে যখন শেষে দরবারটা হইলো লোকজন নিয়ে, তখন সে বললো যে আমি যখন না সে দেই দিচ্ছে করে ঘুরে, তারপরে যখন না পরানগঞ্জ বড় সীতা তিন ইউনিয়নের মাতাব্বর নেতৃবৃন্দ বা মাতাব্বর মেম্বার চেয়ারম্যান সবাই জানে। জানার পরে যখন আমি তার কাছে এই পাইলাম না, তখন আমি থানায় একটা অভিযোগ দিই। থানায় একটা অভিযোগ দেওয়ার পরে সে গিয়ে হাইরা উল্টা আরো আমার নামে কোর্টে মামলা করে দিয়েছে। কোর্টে মামলা করে দেওয়ার পরে এটা আমি সঠিক বিচার চাই আর কি।
এ ঘটনায় স্থানীয় বিএনপি নেতা সেলিম মিয়া জানান,
আমার ওয়ার্ডের মেম্বার জুলাসুদ্দিন মেম্বার, উনি একটি বডি গাড়ি কিনছে, কেনার পর এটা ওই আজাদ তার লোকজন দিয়ে আবার নিয়ে নিছে।
এলাকাবাসী ইমরান হোসেন বলেন,
হ খারাপ হইলে হ চিনে না, না চিনার কারণে আজাতে লোক দা বডিটা নেওয়াই লোকা।
তো তার আমরা জানি না, আমরা টিপ নিয়ে গেছি, টিপ যেই জায়গায় ফালানোর কথা ছিল ওই জায়গায় ফালানো হয়েছে না, অনেক দূরে নিয়ে ফালানো হয়েছে। ওগের কথা আমাদের আজাতে বলছে, ও আমরা লোক দিতেছি কই ফালাবার কয় ফালাবা, আচ্ছা আমরা ওই জায়গায় যাই ফালামু। পর টাকা নেওয়ার আসার কথা করে চার পাঁচটা মোটরসাইকেল আসলো, আর সে বললো গাড়ি এটা আজাতের নিয়ে হবো, আজাতের টেয়া হয় হ্যান ত্যান, মানে এতটুকু কিছু জানি না, পরে আঙ্গুরে সুদ্ধা নিয়ে গেছে।
ইসলাম, পিতা আব্দুল জলিল, বাড়ি বুড়োচর বাত্তিপাড়া। আমি পরানগঞ্জ ইউনিয়ন আজহারুল ইসলাম আজাদের কাছ থেকে একটা বডি কিনছি। এটা মারফত ইমরানের কাছে তথ্য নিয়ে আমি একটা বডি কিনছি 1,50,000 টাকা। দেওয়ার পর কেনার পরে ইমরানের সাথে সমন্বয় করে আমি বডি টাকা দিছি। তারপর আগের দিন টাকা দিছি, পর বডি আনছি। আনার পর পরের দিন আমার বলতেছে যে আমার এক গাড়ি বালু লাগবে। 9টার দিকে, সকাল 9টার দিকে ফোন দিয়ে বলছে আমার এক গাড়ি বালু লাগবে। বালু কোন জায়গায় যাব?
সারবাজার থেকে বালু দিয়ে গাড়ি ভাড়াইছি ড্রাইভার সহ। হ্যাঁ, ওইখান থেকে আমার গাড়ি, আমার 18,20,000 টাকার ইঞ্জিন এবং কি বডি সহ আমার গাড়িটা নিয়ে গেছে। আমরা সকাল 9টা বাজে এই ঘটনা, আমরা সারাদিন খোঁজাখুঁজি করে বিকাল 5টা বাজে আমরা গাড়ি তথ্য পাইছি যে গাড়ি শম্ভুগঞ্জ আছে। সেইখান থেকে আমরা লোকজন ধইরা, হ্যাঁ, ওইখান থেকে আমরা গাড়ি নিয়ে আসছি। আসার পরে বললাম যে আমার বডি কিনলাম আপনার কাছ থেকে টাকা দেয়া, এখন আমার বডির কি করলেন? ওরা আমার টাইম দিল যে আজকে শনিবার, রোববার, সোমবার দিন হয়তো আমার টাকা না দিয়ে বডি দূরে থেকে দিয়ে দিব। রোববার দিন পরে তারপরে আমরা গেলাম লোকজন নিয়ে, নেওয়ার পরে তার বললাম, বলার পরে বলছে যে আমি আরো মানে আমি টাকা এখন দিতে পারতাম না, আমি আরো সময় লাগবো। তার সময় দেওয়া হলো 3 দিন। দেওয়ার পরে 3 দিন যাওয়ার পরে হ্যাঁ আমাদের সাথে উপস্থিত হয় না, পরে তার সাথে আমরা কোনো মানে এটা কোনো ফয়সালা পাই নাই।
অভিযুক্ত প্রতারক মোহাম্মদ আজহারুল ইসলাম আজাদ লরির বডি বিক্রির কথা স্বীকার করে বলেন,
একটা গাড়ি ওদের কাছে আমি বিক্রি করছিলাম। বিক্রি করার পর ওরা ওই গাড়ি কয়েকদিন চালানোর পরে ওরা হঠাৎ করে আমার ফোন দিছে যে গাড়ি নিয়ে গেছে। কে নিয়ে গেছে? অমুকে আপনার কাছে টাকা পা। আমি বলছি আমার কাছে তো কারোর লেনদেন নাই, তারা নিয়ে আসেন। তারপরে তারা ওই বডি রাখা ইঞ্জিন নিয়ে আইসা পড়ছে। আসার পরে আমারে বলতাছে যে 1.5 লক্ষ টাকা দিতে। আমি 1,20,000 টাকা গাড়ি বেচছি, 1.5 লক্ষ টাকা এরা চাইতাছে। ঠিক আছে, ওখানে সিন্ডিকেট কইরা দুইজন লোকে সিন্ডিকেট কইরা ওই গাড়ি ওখানে শম্ভুগঞ্জে পাঠাইছে ওরা। পাঠায়া ওরা আমি কইছি গাড়ি নিয়ে আসো, টাকা দেই, না হলে লোক লই আয়ো যে আমার কাছে টাকা পা, লোক নিয়ে আসো, আমি টাকা দিয়ে দিব।
টাকা কেন যাচ্ছে?